বিনিময়ে আমাদের এই আজকের এই টিয়ারা সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি এবং টিয়ারা আয়েশা বেগম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, শিবপুর দাখিল মাদ্রাসার সহসুপার জনাব নাজমুল আলম আরিফ সাহেবকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন আল্লাযী রাহমাতাল লিল আলামিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। টিয়ারা সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 21তম বর্ষের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, সম্মানিত অতিথিবৃন্দ, গ্রামের গুণীজন, সুধীজন এবং আপনারা যারা সমবেত হয়েছেন, আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ঈদের পূর্ব মুহূর্তে এই 29শে রমজান আমরা 21 বছর, এই বছরে 21 বছর 2004 সালে আমরা এটা শুরু করেছিলাম অল্প পরিসরে। মাঝখানে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আমাদের এই ভালো কাজটাকেও স্কুল মাঠে আমরা করতে পারি নাই, বাধার সম্মুখীন হয়েছিলাম। তারপরে এক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি, আলমগীর মাস্টারের স্কুলে দিয়েছি, এখানে প্রায় 5 বছর যাবৎ এখন আমরা ঈদগার মাঝে দিয়েছি, আবার 3-4 বছর বাড়ি বাড়ি গিয়ে পাড়া পাড়া ভিত্তিক আমরা দিয়েছি। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা বন্ধ হয়নি। অনেক মানে চড়াই উতরাই গিয়েছে, ব্যস্ততা গিয়েছে, সময়ের সংকীর্ণতা গিয়েছে, তারপর এটা আমরা ক্ষুদ্র পরিসরে হলেও চালু রেখেছি। তো মূল কথা হলো এটা বেশি কিছু নয়, ঈদে সামান্য একটু আপনাদের সাথে শরিক হওয়া। তো এটা হচ্ছে আপনাদের অধিকার। এদেশের নাগরিক হিসাবে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি মানুষকে সুন্দরভাবে ঈদ উদযাপনের সুযোগ দেওয়া। এটা তখনই সম্ভব।